সো গাইস ফাইনাল কিন্তু ক্রিমিনাল বান্ডিলটা পেয়েছি। এ ভাই এভাবে কিভাবে দাঁড়ায় আর কিভাবে সাঁতার কাটে ভাই, সাঁতার কাটে কাটে দৌড় পাচ্ছে, এটা আমি জীবনে প্রথম দেখলাম। গুলি হাতে নিয়ে পায়ের নিচে চলে যায়। দেখি সামনে একটা এনিমি, এটাকে দেখি মারতে পারি নাকি, এটাকে দেখি মারতে পারি নাকি। এটা কিন্তু আমার টিমমেট, তোমরা টিমমেট নিয়ে আসলে কিন্তু সবচেয়ে ভালো হয়। তো আমি এই জায়গায় দেখতে পাচ্ছ ড্যামেজ দিচ্ছি, ড্যামেজ এত কম দিচ্ছে কেন ভাই? দেখো যেটা হাতে নিচ্ছি সেটাই কিন্তু একদম পায়ের নিচে যায় গুলি বের হইতেছে। দেখো ওটাও কিন্তু ক্রিমিনাল, এই জায়গায় কিন্তু পাঁচ ছয়টা ক্রিমিনাল দিবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু হঠাৎ করে এইভাবে দাঁড়িয়ে পড়তে পারবা তোমরা। এটা কিন্তু সুন্দর একটা ম্যাপ, এই ম্যাপটাতে খেলে আমার অনেক অনেক মজা লাগতেছে। যদি তোমরা তোমাদের পরিচিত টিমমেটদের নিয়ে আসো অনেক মজা করতে পারবা এই ম্যাপে। তো ফাইনালি কিন্তু আমি কিলটা করে নিলাম, কিন্তু কিলটা কাউন্ট হলো না। আরে ভাই এটা কি ভাই, লেডিস স্টাইল হাঁটে আরো সাঁতার পাটে ভাই। সো গাইস এখন দেখার পালা যেটাকে আমি মারলাম, দেখি এটার কি অবস্থা। তো এটা দেখার জন্য এগিয়ে যাই। তো এটা কিন্তু তোমরা কন্ট্রোল করতে পারো মোবাইল দিয়ে। তো এই জায়গায় দেখি ও ভাই সে দাঁড়িয়ে আছে, মনে হয় তার আর কি ওই যে প্লেয়ার খেলতেছে সে আর রিভাইভ পায় না, রিভাইভ পাইলে কিন্তু আবার নামা যায়। দেখো এই জায়গায় কেমনে ভাই মাটির সাথে নাক ঘেসে ঘেসে চলতেছে। এই জায়গায় দেখি একটু বসি, বসার দেখি ও ভাই বসে বসে ধান তুলে দিতেছে ভাই, এটা তো ভালো। তোমরা খেললে কিন্তু অনেক মজা করতে পারবা। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে হাঁটতাছি উঠতাছি, আমার কাছে কিন্তু অনেক মজা হইতেছে ভাই। এটা কেমনে ভাই এক সাঁতার কাটতেছে, পানি ছাড়াই কিভাবে সাঁতার কাটতেছে। গেমটা কিন্তু সুন্দর একটা ম্যাপ অ্যাড করেছে, মনে হয় এটা অনেক আগে থেকেই। সো এটা কিন্তু আমি আজকে খেলতে পারলাম, পরে বললাম যে আমার সাবস্ক্রাইবারদেরও এটা দেখিয়ে দিই যাতে তারা খেলে একটু মজা নিতে পারে। তো দেখতেই পাচ্ছ কিরকম লেডিস স্টাইলে হাঁটে ভাই, হঠাৎ করে দাঁড়িয়ে পড়ে। এটাতে কিন্তু তোমরা ভিডিও বানাতে পারবা যারা ইউটিউবে কাজ করো। তো দেখতেই পাচ্ছ কিভাবে হাঁটতেছে, পুরো লেডিস স্টাইল ভাই। দেখি এখন কোথায় যাওয়া যায়, দেখি ও ভাই কিভাবে যাচ্ছে। আরো কিন্তু প্লেয়ার রয়েছে, আমি কিন্তু চার পাঁচটা প্লেয়ার নিয়ে এসেছি। তো ওরা কোথায় গেল এটা তো আমি জানতে পারতাছি না। যদি একসাথে থাকতাম আরো অনেক মজা হইতো। দেখো এটা একসাথে লাফ দিলে কিরকম দেখা যায়, এটা কিন্তু ডান্সও করতে পারে, তোমরা জানো না তো। এটা কিন্তু গানও বাজে, আমি কিন্তু গানটা রিমুভ করে দিয়েছি যেহেতু কপিরাইট আসতে পারে। তো এটা কিন্তু ডান্সও করতে পারে, তোমরা দেখলে অবাক হয়ে যাবা। সো গাইস গেরেনা যে এত সুন্দর একটা মোড লুকিয়ে রাখছে ভাই, আমি কখনোই জানতাম না। আজকে খেলেছি ভাই একদমই ভাই, আমার কাছে মনে হয়েছে প্রতিদিন এরকম দুই একটা ম্যাচ খেললে আমার গেমের অনেকটা ভালো লাগবে গেম খেলতে। যদি তোমরা খেলতে চাও অবশ্যই কিন্তু ডিসক্রিপশন বক্সটা চেক দাও, সেখানে কিন্তু আমি এই ম্যাপের কোডটা রেখেছি। তোমরা কারফাল্যান্ডে যে এই ম্যাপের কোডটাতে যদি সার্চ দাও অবশ্যই কিন্তু এটা চলে আসবে। তো দেখতে পাচ্ছ ক্রিমিনাল কি একটা লেখা আসবে ওরকমই। তো তোমরা দেখতেই পাচ্ছ ভাই সাঁতার কাটতেছি। তোমাদের বন্ধুদের যদি প্রথমত এইরকম একটা স্ক্রিন করে তোমাদের বন্ধুদের কাছে পাঠাও, তোমার বন্ধু বলবো নিশ্চিত হ্যাকার। দেখো কিরকম ভাবে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে মেডিকেট করতেছে। দেখি এখন শুয়ে থেকে কিরকম দেখা যায়। তো এখন কিন্তু আমি শোয়ার বাটনে ক্লিক করে দিলাম। ও ভাই পুরো অবাক, এরকম ভাবে শুয়ে থাকে ভাই, তোমরা তো দেখতেই পাচ্ছ ভাই। এটা এই বেসে খেললে কিন্তু অনেক মজা করা যায় ভাই। তোমরা যারা এখন লাইক করে ফটাফট লাইক করে দাও ভাই, কি করছো? এরকম সুন্দর একটা ম্যাপ নিয়ে আসলাম তোমাদের জন্য, দেখতেই তো পারছো।
ও ভাই বসে থাকলে কিরকম দেখা যায় ভাই, বসে থাকে এরকম করে দেখতেই তো পারছো ভাই। সাঁতার পাড়ে দেখি এখন একটা গাড়ি চালিয়ে দেখবো গাড়ি কিভাবে চালাই ভাই, এটা দেখতে হবে আমাদের। অনেক কিছু তো দেখলাম, দেখতেই তো পারছো কিভাবে বসে বসে দাঁড় লাগাইতাছে, দেখতেই তো পারছো ভাই। এটা দেখে পুরো অবাক, এরকম একটা ম্যাপ আছে, আমি আগে চাললাম না কেন? আগে চাললে তো আমি রেগুলার এরকম ম্যাপে গেম খেলতাম ভাই। এটা কিন্তু কি ক্রিমিনাল বলে ভাই, সাদা ক্রিমিনালও কিন্তু রয়েছে এগুলা ম্যাচে, অনেক ক্রিমিনাল রয়েছে। তো যদি তোমরা আগে থেকে কেউ খেলে থাকো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। সো গাইস আরেকটা জিনিস কি খেয়াল করেছো, অল্প সময়ের মধ্যে কিন্তু হ্যাকারের মতো এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাওয়া যায়। আর কিন্তু হুক গানও রয়েছে, এই হুক গান দিয়ে তোমরা অনেক উঁচু জায়গাতে উঠতে পারবা। দাঁড়াও তোমাদের এই ব্যানারের উপরে উঠে দেখাইতাছি হুক গানটা কো ভাই, একটু ইউজ করতে হবে ভালো জায়গা দেখে। তো এই জায়গায় কিন্তু আমি হুক গানটা ইউজ করে নিলাম। ও ভাই একবার এসে একটা ভিউ দেখতে পারছো ভাই, অবাক কেমনে কি। সো গাইস সামনে কিন্তু একটা গাড়ি দেখতে পাচ্ছি, এসে আবার ল্যান্ডমাইন কে পুঁতে রাখছে ভাই। এ ভাই হ্যাকারের মতো গাড়ি চালাচ্ছে, এটা দেখে তো ভাই আমি অবাক, কেমনে কি এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়ি কেমনে চালায় ভাই। এটা দিয়ে তো আমি অনেক ভিডিও বানাতে পারবো। সো গাইস তোমরা আশা করি অনেকে বুঝতে পেরেছো এই ম্যাপ কোডটা কই রয়েছে। এই ম্যাপ কোডটা কিন্তু ভিডিওর নিচে ডিসক্রিপশনে চেক দিলেই তোমরা পেয়ে যাবা। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইক করে না ফটাফট লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ভিডিও দেখার জন্য খোদা হাফেজ।